আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, আম্মা বা'দ। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে নিজের মানহাজ গোপন রেখে যারা বিভিন্ন মানহাজের মানুষ রয়েছে তাদের সঙ্গে ওঠা বসা করা যাবে কি না? না, এটা করা যাবে না। আপনার আকীদা মানহাজকে সুস্পষ্ট করতে হবে। আপনার যারা যারা বাইরের সবার কাছে আপনি আপনার মানহাজকে গোপন করে আরেকজনের কাছে যাবেন, হতে পারে তাদের মানহাজে আপনি প্রমাণিত হয়ে তাদের মতো অনুসারী হয়ে যাবেন। আপনার সঠিক আকীদা মানহাজকে স্পষ্ট করতে হবে যেখানে আপনি করতে পারবেন। তো মনে রাখবেন, আপনার নিজের মানহাজ গোপন করে বিভিন্ন জনের সাথে উঠা বসা করবেন, বিভিন্ন মানহাজের লোকের সাথে উঠা বসা করবেন, এই ধরনের কাজ শরীয়তে জায়েজ নেই। আপনার ব্যাপারে ভয় হয় ফিতনার, ভয় হয় তাদের বাতিল মানহাজে চলে যাওয়ার। কাজেই এই ধরনের অনেকেই করতে গিয়ে নিজেই ফেসে গিয়েছে। এবং আপনি কনফার্ম যে অন্যদের মানহাজ আপনি প্রভাবিত হবেন না, আর আপনিই বা আপনার মানহাজ সম্পর্কে কতটুকুই নলেজ রাখেন সেটা একটা ব্যাপার। সেজন্য বলবো না, এই ধরনের দ্বিমুখী স্বভাব আপনার করা যাবে না। আপনার আকীদা মানহাজ আপনি সুস্পষ্ট করে আপনি বলে দিবেন এবং অন্যদের আকীদা মানহাজের ব্যাপারটাও আপনাকে, যদি তাদের মানহাজে আকীদায় গড়গড় থাকে, গড়বড় থাকে, তাহলে সেটাকেও তাদেরকে সাবধান করে দেওয়া, সুন্দরভাবে সাবলীলভাবে প্রাঞ্জল ভাষাতে তাদেরকে বুঝিয়ে দেওয়া আপনার দায়িত্ব হবে। নাহলে এইভাবেই গড়বড়ে গড়বড়ে চলবে এবং দেখা যাবে আপনি যখন বিচ্যুত আকীদা মানহাজের মানুষের সাথে উঠে উঠা বসা করবেন, আপনার ব্যাপারে মানুষ কুধারণা করবে এবং আপনিও তাদের বাতিলে ফেসে যাওয়ার ভয় রয়েছে। আল্লাহ আমাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।